যে এক বক্তা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্ত্রী বলেছে আল্লাহ রব্বুল আলামিনের নাকি স্ত্রী ছিল, সে নাকি তার ধন সম্পদের নাকি অভাব ছিল না।
মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী, মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী।
প্রথমত আমি কোরআন থেকে একটি দলিল দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো স্ত্রী নেই। কেউ যদি তার কোনো স্ত্রী বলে, তার কোনো বিবি ছিল এটা যদি কেউ বলে, তাহলে সে নিঃসন্দেহে কুফর করে, সে কাফের হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে এক, আল্লাহর কোনো শরিক নাই, লা শারীকা লা, আল্লাহর কোনো শরিক নাই। এবং আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও কেউ জন্ম দেয় নাই। যেই বক্তা বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাকি স্ত্রী ছিল এবং তার স্ত্রী নাকি তার বিবি নাকি ধন সম্পদ সব নাকি বিলীন করে দিয়েছে, এই বক্তা বহুদিন ধরে এক ভাইয়ের ভুল ধরতেছিল এবং তার বিরুদ্ধে কথা বলতেছিল। এখন ভুল ধরতে ধরতে নিজেই এক এমন বড় একটা ভুল করছে যার কারণে তার ইমানও গেছে, আমলও গেছে, এবং তার ইমান যাওয়ার কারণে সে কুফর করছে, সে কাফের হয়ে গেছে। মুফতি আমির হামজা ভাই কথা বুঝাতে গিয়ে বলেছিল, তার আগে পরের যেসব আলোচনা আছে সেগুলো না শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাকে নিয়ে একটি বক্তব্য বিরোধিতা করতে গিয়ে এই বক্তা যেই সব গালিগালাজ মুফতি আমির হামজাকে দিয়েছিল, সেসব গালিগালাজ একজন আলেমের মুখে কখনোই শোভা পায় না। এই বক্তা সারা জীবন জাহাঙ্গীর আলম, সেই জাহাঙ্গীর আলমের ভক্ত ছিল এবং তাকে পুঁজি করে বিভিন্নভাবে তিনি সুবিধা লুটে নিয়েছিল আওয়ামী লীগের তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে। এবং তিনি জাহাঙ্গীর আলম সেই এমপি ছিল, সেই এমপির সাথে তিনি ছিল, তার ভালো সম্পর্ক ছিল। তো আপনারা জানেন সে ইতিমধ্যেই যে ফেসিস্টের সাথে থাকে সে অবশ্যই কখনো হক দিনদার আলেম এবং হকপন্থী আলেমদের সাথে থাকতে পারে না। এই বক্তা সারা জীবন ওয়াজ করছে এক লাইনে, আর যেই লাইনে ওয়াজ করছে সেই লাইনের বিরুদ্ধেই এখন সে কথাবার্তা বলতেছে। তো আশা করছি যে অতি দ্রুত এই বক্তা তওবা করবে এবং নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে এবং জাতির কাছে তওবা করবে, আমরা সেই প্রত্যাশায় রাখি। অন্যের ভুল ধরতে ধরতে নিজেরও ভুল একদিন করতে হয়, আল্লাহ তাআলা ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। অন্যের ভুল নিয়ে সমালোচনা।